সবাইকে স্বাগতম। আপনি দেখছেন Globalpoint. নিরপেক্ষ বিশ্লেষণ আর বিশ্বের সর্বশেষ খবর নিয়ে আমাদের নিয়মিত প্রতিবেদন। মধ্যপ্রাচ্যের আকাশে এবার নতুন আলোচনার জন্ম দিয়েছে একটি সম্ভাব্য প্রতিরক্ষা চুক্তি। সৌদি আরবের হাতে আসতে পারে উন্নত মানের মার্কিন যুদ্ধ বিমান এফ পঁয়ত্রিশ, যা বিশ্বের অন্যতম আধুনিক fifth generation stealth fighter jet হিসেবে পরিচিত। বিশ্বের গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী সৌদি সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি প্রতিরক্ষা প্রতিযোগিতার চুক্তি আলোচনায় রয়েছে, যার মধ্যে প্রাথমিকভাবে আটচল্লিশটি এফ পঁয়ত্রিশ যুদ্ধ বিমান সরবরাহের প্রভাব অন্তর্ভুক্ত। বিষয়টি এখনো আলোচনার পর্যায়ে থাকলেও এ খবর আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এই বিমান বিষয়টি নিয়ে আগ্রহের পাশাপাশি এসেছে নতুন বিতর্ক, কারণ যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে ইসরায়েল অঞ্চলে নিরাপত্তার ক্ষেত্রে বিশেষ সুবিধা দিয়ে আসছে, যা কোয়ালিটিভ মিলিটারি এইডস নামে পরিচিত। তাই সৌদি আরবের হাতে একই ধরনের উন্নত প্রযুক্তি যুদ্ধ বিমান গেলে সেই ভারসাম্য নষ্ট হতে পারে, এই আশঙ্কা তুলছেন ইসরায়েলের কিছু বিশ্লেষক। তবে মার্কিন প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এখনো কোনো আনুষ্ঠানিক অনুমোদন দেওয়া হয়নি। ওয়াশিংটন পোস্ট ও রয়টার্সের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী এই সম্ভাব্য বিক্রির বিষয়ে যুক্তরাষ্ট্র কংগ্রেস আলোচনা চলছে। এদিকে সৌদি কর্মকর্তারা জানিয়েছেন, তাদের এই উদ্যোগ কেবল প্রতিরক্ষামূলক এবং আঞ্চলিক নিরাপত্তা রক্ষার অংশ। সৌদি নেতৃত্ব বলছে, দেশটি উন্নত প্রযুক্তির সামরিক সক্ষমতা অর্জনের মাধ্যমে আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে তাল মিলিয়ে চলতে চায়। বিশ্লেষকদের মধ্যে এই আলোচনাটি দুই হাজার পঁচিশ সালে মধ্যপ্রাচ্যের কূটনৈতিক সম্পর্কের দিক থেকে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, কারণ সৌদি আরব এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক জোরদার করছে এবং এর মাধ্যমে চীন ও রাশিয়ার সঙ্গে প্রযুক্তিগত নির্ভরতা হ্রাস পেতে যাচ্ছে। অন্যদিকে ইসরায়েল সরকার এখন পর্যন্ত এ বিষয়ে সরাসরি কোনো প্রতিবাদ জানায়নি। তবে তারা জানিয়েছে যে যদি এই বিক্রি চূড়ান্ত হয়, তাহলে ইসরায়েলের প্রতিরক্ষা সক্ষমতা বজায় রাখতে যুক্তরাষ্ট্রের কাছ থেকে অতিরিক্ত নিরাপত্তা সহায়তা প্রয়োজন হবে। এফ পঁয়ত্রিশ ফাইটার জেট বর্তমানে বিশ্বের সবচেয়ে উন্নত যুদ্ধ বিমানগুলোর একটি। এটি এমন এক ধরনের আধুনিক প্রযুক্তিতে তৈরি যা রাডারে ধরা পড়ে না এবং আকাশের একাধিক মিশনে কাজ করতে সক্ষম। এর সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় এক হাজার নয়শো পঁচাত্তর কিলোমিটার আর এর রেঞ্জ দুই হাজার দুইশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। বর্তমানে ইসরায়েল সহ যুক্তরাজ্য, জাপান, দক্ষিণ কোরিয়া ও ইতালি সহ অন্তত সতেরোটি দেশ এই বিমান ব্যবহার করছে। সৌদি আরবের এই সম্ভাব্য সংযোজন মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যের নতুন অধ্যায় সূচিত করতে পারে বলে বিশ্লেষকরা মনে করেন। এই চুক্তি বাস্তবায়িত হলে এটি যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের প্রতিরক্ষা সম্পর্ককে আরও শক্তিশালী করবে। পাশাপাশি মার্কিন প্রশাসন মধ্যপ্রাচ্যের দুই পক্ষ ইসরায়েল ও সৌদি নিরাপত্তা উদ্বেগের ভারসাম্য বজায় রাখার পরিকল্পনাও রয়েছে। সবশেষে বলা যায়, সৌদি আরবের সম্ভাব্য এক পঁয়ত্রিশ অধিগ্রহণ কেবল একটি সামরিক চুক্তি নয়, বরং এটি মধ্যপ্রাচ্যের প্রযুক্তিগত আধুনিকায়ন ও ভূরাজনৈতিক ভারসাম্যের এক নতুন অধ্যায় হতে পারে। তবে এই বিক্রির আনুষ্ঠানিক অনুমোদন না আসা পর্যন্ত বিষয়টি আলোচনা পর্যায়ে সীমাবদ্ধ। আপনি দেখছিলেন Globalpoint, বিশ্বের খবর, নিরপেক্ষ বিশ্লেষণ আর সত্যের সন্ধানে প্রতিদিন আপনার পাশে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন যাতে গুরুত্বপূর্ণ কোনো খবর মিস না হয়ে যায়।